গল্পটি শুরু হয় চার্লিকে দিয়ে, যে তার ভাই স্যামের সাথে স্কুলের একটি নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। তারা তাদের প্রতিদ্বন্দ্বীদের থেকে এগিয়ে যায় এবং বিজয়ী হিসেবে উদযাপিত হয়। রেসের পর কনরস চার্লিকে বলে যে পরের বার তার ভাগ্য তাকে বাঁচাবে না এবং তাকে হারানোর প্রতিজ্ঞা করে। ভাইরা চলে যাওয়ার আগে স্যাম গর্বের সাথে কনরসের দিকে তার পদকটি দেখায়। বরাবরের মতো সূর্যাস্তের সময় সন্ধ্যার কামানের শব্দের পর স্যাম এবং চার্লি তাদের বন্দরে নোঙর করা নৌকাগুলো দেখে এবং একসাথে জাহাজে করে বিশ্ব ভ্রমণের স্বপ্ন দেখে। চার্লির সমাবর্তন অনুষ্ঠানে স্কুলের রোয়িং দলের অধিনায়ক হিসেবে তাকে একটি বৃত্তি দেওয়া হয়, যা তার সহপাঠী এবং বন্ধুদের কাছ থেকে প্রশংসা অর্জন করে। পরে স্যালি তাকে জানায় যে সে এবং গ্রিন পরের সপ্তাহে নৌ ঘাঁটিতে চলে যাবে এবং সে চার্লিকে তাদের বিদায় গ্যালারিতে থাকতে বলে। পরে সন্ধ্যার কামানের শব্দের পর চার্লি স্যামকে প্রতিশ্রুতি দেয় যে প্রতিদিন কাজের পর যখন কামান দাগা হবে, সে তার সাথে এক ঘন্টা বেসবল অনুশীলন করবে, যাতে স্যাম একদিন তার স্বপ্নের দলে জায়গা করে নিতে পারে। কিন্তু একটি শর্ত আছে, স্যামকে কখনো দেরি করলে চলবে না, তাকে প্রতিদিন সময় মতো আসতে হবে। স্যাম রাজি হয় এবং ভাইরা তাদের প্রশিক্ষণের রীতি শুরু করে। সেই রাতে চার্লির মা অতিরিক্ত শিফটে কাজ করার কারণে তাকে স্যামের দেখাশোনা করতে বলে। সে তাড়াহুড়ো করে বাস ধরতে যায় চার্লির উপর স্যামের ডিনারের দায়িত্ব দিয়ে, কিন্তু চার্লি বন্ধুর ফেয়ারওয়েল পার্টিতে যেতে লুকিয়ে বেরিয়ে যায়। কিন্তু সেখানে স্যামের সাথে দেখা হয়, যে তাকে এক বন্ধুর বাড়িতে নামিয়ে দিতে বলে যাতে তারা একসাথে একটি বেসবল খেলা দেখতে পারে। যাওয়ার পথে ভাইরা চার্লির বৃত্তি নিয়ে শহর ছেড়ে যাওয়ার বিষয়ে কথা বলে। চার্লি স্যামকে আশ্বস্ত করে যে সে তাকে কখনো ছেড়ে যাবে না। তাদের খুনসুটি বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়, কিন্তু চার্লি তার বড় ভাইয়ের স্থির কর্তৃত্ব দিয়ে দ্রুত তা নিয়ন্ত্রণে আনে। কিছুক্ষণ পর তাদের পেছনের এক বেপরোয়া চালকের কারণে মনোযোগ বিক্ষিপ্ত হওয়ায় তাদের গাড়ি একটি ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। যখন অ্যাম্বুলেন্স আসে, চার্লি স্যামের স্বপ্ন দেখতে থাকে, যেখানে আহত স্যাম তাকে ছেড়ে না যেতে অনুরোধ করে। প্যারামেডিকদের কাছ থেকে বেশ কয়েকটি বৈদ্যুতিক শক পাওয়ার পর চার্লির জ্ঞান ফেরে, কিন্তু সে জানতে পারে যে স্যাম বাঁচেনি, একমাত্র সেই জীবিত আছে। স্যামের অন্ত্যেষ্টিক্রিয়া প্রশংসার্চনের পর চার্লি তার ভাইয়ের বেসবল গ্লাভ হস্তান্তর করতে অস্বীকার করে। বিহ্বল হয়ে সে সেখান থেকে চলে যায়। কামানের শব্দ শুনে সে জঙ্গলের দিকে ছুটে যায় এবং দুর্ঘটনার ফ্ল্যাশব্যাক তার মনে ভেসে ওঠে। শোকে কাতর হয়ে সে ভেঙে পড়ে, কিন্তু হঠাৎ স্যাম সামনে এসে তাকে তাদের প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দেয়। চার্লি শপথ করে যে সে ভোলেনি এবং কামানের শব্দের পর স্যামের সাথে প্রতিদিন সন্ধ্যায় এক ঘন্টা একসাথে অনুশীলন করার প্রতিজ্ঞা করে। 5 বছর পর চার্লির জীবন পুরোপুরি বদলে গেছে। সে এখন সেই কবরস্থানে কাজ করে যেখানে তার ভাইকে কবর দেওয়া হয়েছে। এক ঝাঁক রাজহাঁস তাড়িয়ে ও জায়গাটা দেখে এসে সে সহকর্মী অ্যালিস্টারের সাথে যোগ দেয়। অ্যালিস্টার মজা করে বলে, রাজহাঁসদের চার্লির ওপর ব্যক্তিগত রাগ আছে, ওরা কবরের ফলকও ভাঙচুর করে। প্রমাণ হিসেবে সে দলনেতা পাখিটিকে দেখায়। চার্লি অ্যালিস্টারকে তার বার্ষিকীর পার্টিতে আমন্ত্রণ জানায়, তাকে যেতে, নতুন কারোর সাথে দেখা করতে এবং তার একঘেয়ে রুটিন থেকে বেরিয়ে আসতে অনুরোধ করে। ঠিক তখনই চার্লি একজন রাগান্বিত যুবতীকে এগিয়ে আসতে দেখে।
টেস প্রচণ্ড রেগে অ্যালিস্টারকে তার বাবার কবরের ফুল ছেঁটে দিতে বলে, কিন্তু যেই সে চার্লিকে দেখে তার গলা নরম হয়ে আসে আর যাওয়ার আগে নম্রভাবে অনুরোধটা আবার করে। চার্লি যখন তার কাজ চালিয়ে যাচ্ছিল, তখন অপ্রত্যাশিতভাবে কবরস্থানে বহু বছর পর শ্যালির সাথে তার দেখা হয়। চার্লি ব্যাখ্যা করে যে তার মা পোর্টল্যান্ডে চলে গেছেন এবং গ্রিনকেও এখন সেখানেই কবর দেওয়া হয়েছে। চার্লিকে কাছ থেকে দেখে অ্যালিস্টার বুঝতে পারে যে সে কোনো অদৃশ্য ব্যক্তির সাথে কথা বলছে, যা তার সন্দেহকে আরও বাড়িয়ে তোলে যে চার্লি হয়তো পুরোপুরি সুস্থ নয়। স্যালি অবশেষে চার্লিকে বিদায় জানায়, যদিও পুরো সময়টা চার্লি স্যালির কবরের পাশে দাঁড়িয়েছিল। তার পুরনো বন্ধুরা মনে হয় যুদ্ধ থেকে আর ফেরেনি। পরে চার্লি একটি খেলনা কেনার জন্য একটি দোকানে থামে। কাউন্টারের মেয়েরা তার রূপে মুগ্ধ হয়, কিন্তু চার্লি তাদের আগ্রহকে উপেক্ষা করে টাকা দিয়ে চলে যায়। সে তার বেসবল গ্লাভ এবং বলটি ধরে এবং যখন কামানের শব্দ হয়, স্যামের সাথে তার প্রতিদিনের সাক্ষাতের জন্য জঙ্গলের দিকে রওনা দেয়। অনুশীলনের পর এবং তার দিনের ঘটনা বলার সময় চার্লি স্যামকে বলে যে স্যালির সাথে তার হঠাৎ দেখা হয়েছিল এবং সেই সাক্ষাতের কারণে সে গ্রিনকে আরও বেশি মিস করছিল। তবুও সে মানে যে রোজ ভাইকে দেখতে পেয়ে সে কৃতজ্ঞ, এটা শুধু তাদের দুজনের গোপন কথা। রাজহাঁসগুলো ফিরে এলে চার্লি তাদের ভয় দেখানোর জন্য তার নতুন রিমোট কন্ট্রোল বিমানটি চালু করে, কিন্তু রাজহাঁসের পাল্টা আক্রমণের পর সে এবং স্যাম হাসতে হাসতে নদীতে ঝাঁপ দেয়। চার্লি বুঝতে পারে যে 1 ঘন্টা সময় শেষ, তার ছোট ভাই আর তার পাশে নেই, তাই সে একা বাড়ি হেঁটে যায়। পরের দিন ভাগ্যক্রমে তার সাথে সেই প্যারামেডিকের দেখা হয়, যিনি বছর কয়েক আগে তাকে গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন। ফ্লোরিও তাকে কফি এবং আড্ডার জন্য আমন্ত্রণ জানায়। রেস্তোরাঁয় চার্লি ফ্লোরিওর দুর্বল স্বাস্থ্য লক্ষ্য করে। সে ক্যান্সারে ভুগছে এবং জীবনের বেশিরভাগ সময় কাটিয়ে দিয়েছে। ফ্লোরিও চার্লিকে বলে যে তার বেঁচে থাকার পেছনে একটি কারণ ছিল এবং তাকে তার পথ পরিবর্তন করতে হবে, তাকে দেওয়া সুযোগটি কাজে লাগাতে হবে এবং তার জীবনকে সে যেখানে কাজ করে সেই কবরস্থানে সীমাবদ্ধ রাখা উচিত নয়। বাইরে পা রাখতেই একটি আকর্ষণীয় পালতোলা নৌকা চার্লির দৃষ্টি আকর্ষণ করে। সাংবাদিকরা একটি আসন্ন আন্তমহাসাগরীয় দৌড়ের খবর কভার করছে এবং সে বুঝতে পারে যে টেস তার একজন নাবিক। তার মতামত শোনার জন্য আগ্রহী ভক্তদের দ্বারা পরিবেষ্টিত টেসকে জেতার জন্য ফেভারিট হিসেবে গণ্য করা হচ্ছে। যখন সন্ধ্যার কামান দাগা হয়, চার্লি সবকিছু ফেলে জঙ্গলের দিকে ছুটে যায় স্যামকে টেসের কথা বলতে। তার নৌকা ও তিমির লেজের বাঘ থেকে অনুপ্রেরণা নিয়ে সে নিজের নকশা আঁকে এবং সেটাকে নিখুঁত করতে বন্দরে যায়। সেখানে তার অ্যালিস্টারের সাথে দেখা হয়, যে তাকে তাদের বার্ষিকী উদযাপনে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানায়। পার্টিতে অ্যালিস্টারের স্ত্রী চার্লিকে র্যাচেলের সাথে মেলাতে চেষ্টা করে, কিন্তু বিফলে যায়। চার্লিকে অবাক করে কনরস, যাকে সে বহু বছর দেখেনি, হাজির হয় এবং তাদের সাথে পান করার জন্য জোর করে। এদিকে টেস তার কোচ ও সৎ বাবা টিঙ্কের সাথে ক্যাফেতে বসে আবহাওয়ার খবর দেখছিল।
টিঙ্ক সতর্ক করে যে প্রশিক্ষণের জন্য পরিস্থিতি উপযুক্ত নয়, কিন্তু টেস জোর দিয়ে বলে যে রেসের আগে তার অনুশীলন প্রয়োজন এবং সে ঝড় থেকে দূরে থাকবে। কর্নস চার্লিকে পান করার জন্য চাপ দিতে থাকে, কিন্তু যখন চার্লি কাছাকাছি টেসকে দেখে, সে অজুহাত দেখিয়ে সরে যায়। কর্নস তাকে দুর্ঘটনা নিয়ে উপহাস করে, যা চার্লিকে ক্ষিপ্ত করে তোলে। রাগে চার্লি কর্নসকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বেরিয়ে যায়। পরে টেসের নৌকা দেখতে গিয়ে তার সাথে দেখা করে আর নিজের আচরণের জন্য ক্ষমা চায় আগে থেকে। চার্লি তার স্কেচ দেখিয়ে নৌকার নকশা উন্নত করার জন্য নিজের ধারণাগুলো ব্যাখ্যা করে। সে তার নোটবুকের আঁকাটির দিকে এক ঝলক তাকায়। যাওয়ার আগে চার্লি তাকে রেসের জন্য শুভকামনা জানায়। পরের দিন টেস আবার তার কোচের সাথে আবহাওয়ার অবস্থা পরীক্ষা করে। টিঙ্কের ঝড় থেকে দূরে থাকার জেদ সত্ত্বেও টেস ইচ্ছাকৃতভাবে ঝড়ের মধ্যে নৌকা চালায়। বড় রেসের আগে নিজেকে প্রতিকূল জলে পরীক্ষা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। পরে চার্লি স্যামকে আন্তঃমহাসাগরীয় প্রতিযোগিতার কথা বলে, জানায় যে সে সহজেই জিততে পারত, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবে না, কারণ স্যাম সব কিছুর ঊর্ধ্বে, তার কোনো অনুশোচনা নেই। দুই ভাই বৃষ্টিতে তাদের কাদামাটির খেলা খেলে, হাসে এবং মুহূর্তটা উপভোগ করে। কিছু রাজহাঁস তাড়িয়ে দেওয়ার পরে চার্লি কাছাকাছি টেসকে দেখতে পায়। সে স্বীকার করে যে আগের রাতে খারাপ আবহাওয়ার মধ্যে পড়েছিল আর শেষমেশ বাবার কবরের পাশেই ঘুমিয়ে পড়েছিল। চার্লি তাকে নিজের বাড়িতে নিয়ে যায় এবং তার সমস্ত ক্ষতের যত্ন। কৌতূহলী টেস জিজ্ঞাসা করে ভাইয়ের মৃত্যুর পর সে কেন আর নৌচালনায় ফেরেনি। চার্লি প্রসঙ্গটা এড়িয়ে গিয়ে বলে সে তাকে অন্য সময় বলবে। 6 মাসের রেসে কামান দাগার আগে সময় হিসাব করে চার্লি জঙ্গলে যাওয়ার আগে টেসকে তার বাড়িতে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানাতে তাড়াহুড়ো করে। স্যামের সাথে অনুশীলনের সময় সে তাকে রাতের খাবারের পরিকল্পনার কথা জানায়। সেই সন্ধ্যায় খাবার ও পানীয়ের সময় টেস চার্লিকে রেস থেকে ফিরে আসার পর তার পালতোলা নৌকার স্কেচটি উপহার হিসেবে দিতে বলে। চার্লি চুম্বন করতে এগোলে সে প্রসঙ্গ পাল্টে তার খোঁড়ানোর কারণটা বলে। ঝড়ের সময় ডেকের ওপর ছিটকে পড়ায় সে আহত হয়েছিল। অবশেষে চার্লি তাকে চুম্বন করেই ফেলে, কিন্তু টেস রেস থেকে মনোযোগ একদমই হারাতে পারবে না বলে নিজেকে সরিয়ে নেয়। সে 6 মাসের জন্য তাকে আর দেখতে পাবে না এবং সে মানসিকভাবে বিক্ষিপ্ত হতে পারে না। সে হঠাৎ করে চলে যায়। কিছুক্ষণ পরে দরজায় একটা টোকা পড়ে। এস চার্লিকে জঙ্গলে আসতে বললে সে তাকে অনুসরণ করে। অন্ধকারে তারা মিলিত হয়ে এক আবেগঘন রাত কাটায়। চার্লি জানায় তার বুকের দাগগুলো ডিফিব্রিলেটর শকের, যা তাকে একবার বাঁচিয়ে তুলেছিল। টেসের কাছে দাগগুলো সুন্দর লাগে। ওরা একে অপরের বাহুতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম ভাঙার পর চার্লি দেখে একটি রাজহাঁস তার গা ঘেঁষে শুয়ে আছে। এস দরজায় নোট সেরে গেছে, তাকে খুঁজে বের করতে বলে। সেটাই করে এবং বহু বছর পর প্রথমবার চার্লি আবার পালতোলা নৌকায় ওঠে, টেসের সাথে সমুদ্রের দিকে যাত্রা করে। সূর্যাস্তে ওয়াচ টাওয়ার থেকে টেস চার্লিকে সুন্দর কবিতা শোনায় আর নিজের ব্যাকআপ ক্রু হয়ে রেসে যোগ দিতে বলে, কিন্তু সে মানা করে।
যখন কামান দাগা হয়, চার্লি তাকে কেবিনে ফিরে যেতে বলে এবং দ্রুত জঙ্গলের দিকে ছুটে যায়। ঠিক সময়ে তার ভাইকে চলে যাওয়া থেকে আটকাতে পারে। স্যাম ওর মুখোমুখি হয়ে বলে, ওর প্রতি চার্লির ভালোবাসা কমে যাচ্ছে, ওকে ছাড়া ও নিজেকে শূন্য আর অদৃশ্য মনে করে। চার্লি জোর দিয়ে বলে যে এমনটা কখনো হবে না, সে সবসময় তার ছোট ভাইয়ের পাশে থাকবে। তারপর হঠাৎ সে বুঝতে পারে যে টেস তাকে অনুসরণ করেছে এবং স্যামের আত্মার সাথে তার কথোপকথন শুনে ফেলেছে। চার্লি টেসকে স্যামকে দেওয়া প্রতিশ্রুতির কথা বলে এবং জানায় যে সে কোনোভাবেই তার ভাইকে একা ছেড়ে যেতে পারবে না। টেসের অনুরোধ সত্ত্বেও সে তাকে বাড়ি ফিরে গিয়ে নিজেকে ভুলে যেতে বলে। পরের দিন বাইরে হাঁটার সময় টেস একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করে। আয়নায় তার প্রতিবিম্ব আর দেখা যাচ্ছে না। একই সময়ে চার্লি বাড়িতে কফি খেতে খেতে একটি পুলিশ রিপোর্ট শোনে। টেসের নৌকা 3 দিন আগে একটি ঝড়ে আটকা পড়েছিল এবং তারপর থেকে তার কোনো খবর পাওয়া যায়নি। আতঙ্কিত হয়ে সে তার নৌকা চালু করতে ছুটে যায়, কিন্তু বুঝতে পারে যে ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে। পরিবর্তে সে টেসের বাবার কবরের কাছে যায়, যেখানে সে ব্যাখ্যা করে যে তার নৌকা আর ফেরেনি এবং সে এখন লিম্বোতে আটকা পড়েছে। টেস চার্লিকে তাকে খুঁজে বের করতে এবং তার সাহায্যের জন্য অনুরোধ করে, কিন্তু সে কান্নায় ভেঙে পড়ে এবং টেস অদৃশ্য হয়ে যায়। শোকে মুহ্যমান হয়ে চার্লি তার বাড়ি ভাঙচুর করে। যখন কামান দাগা হয়, সে টলতে টলতে জঙ্গলে ফিরে যায় এবং স্যামকে জানায় কি ঘটেছে। তার ভাই তাকে সান্ত্বনা দেয়। পরে যখন চার্লি ধ্বংসাবশেষ পরিষ্কার করছিল, ফ্লোরিওর স্ত্রী তার বাড়িতে আসে। সে তাকে জানায় যে তার স্বামী মারা গেছে এবং তার শেষ মুহূর্তে ফ্লোরিও তাকে চার্লিকে তার ডেভিডের দ্বারা খচিত নেকলেসটি দিতে বলেছিল। ফ্লোরিও বিশ্বাস করত যে চার্লিকে নির্বাচিত করা হয়েছে অন্য কাউকে বাঁচানোর জন্য। নেকলেসটি পরীক্ষা করতে গিয়ে চার্লি সেখানে লুকানো টেসের হাতের লেখা দেখতে পায়। ফ্লোরিওর কথা মনে করে সে বুঝতে পারে টেস এখনও বেঁচে আছে এবং দেরি হওয়ার আগেই তাকে খুঁজে বের করতে হবে। চার্লি টেসের সৎ বাবা টিঙ্ককে জাহাজ ব্যবহার করে টেসকে খুঁজতে দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু টিঙ্ক রাজি না হয়ে তাকে পাগল বলে উড়িয়ে দেয়। কিন্তু যখন টিঙ্ক অন্য কাজে বাইরে যায়, চার্লি অ্যালিস্টারের সাহায্যে জাহাজটি চুরি করে। টিঙ্ক ঠিক সময়ে এসে লাফিয়ে জাহাজে ওঠে, প্রচণ্ড রেগে যায়, কিন্তু অ্যালিস্টার তাকে আটকে রাখে। টেস কোথায় থাকতে পারে সে সম্পর্কে চার্লির বর্ণনা শোনার পর টিঙ্ক অনিচ্ছা সত্ত্বেও তাকে বিশ্বাস করার সিদ্ধান্ত নেয়। একসাথে তারা সেই স্থানাঙ্কের দিকে রওনা দেয়। সমুদ্রে 16 ঘন্টা পর টিঙ্ক চার্লিকে বিশ্রাম নিতে অনুরোধ করে। যখন চার্লি জাহাজের পেছনের দিকে সরে যায়, সূর্যাস্ত হয় এবং যখন কামান দাগা হয়, স্যাম বুঝতে পারে যে তার ভাই সেই রাতে আসবে না। চার্লি স্যামের কাছে ক্ষমা চায়, প্রতিশ্রুতি দেয় যে তারা সবসময় ভাই থাকবে। স্যাম হাসে, বিদায় জানায় এবং লিম্বো ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে আলোতে মিশে যায়, 5 বছর পর অবশেষে শান্তিতে। স্যামের পাঠানো একটি চিহ্নের মতো একটি ধূমকেতুর পথ ধরে চার্লি জাহাজটিকে ধ্বংসাবশেষের দিকে নিয়ে যায়। তারা টেসের ডুবে যাওয়া নৌকার কিছু অংশ খুঁজে পায়। হিমশীতল জল এবং বিপজ্জনক আবহাওয়া সম্পর্কে অ্যালিস্টারের মরিয়া সতর্কতা সত্ত্বেও চার্লি তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে। ভাঙা হালের মধ্যে দিয়ে সাঁতার কেটে, পাথরের সাথে ধাক্কা খেতে খেতে সে জোর করে একটি গুহায় প্রবেশ করে এবং অবশেষে তার কাছে পৌঁছায়। টেসকে তার বাহুতে টেনে নিয়ে সে তাকে মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে আনে। তারা দুজনেই বেঁচে যায়। পরে হাসপাতালে অ্যালিস্টার ডাক্তারের কথা জানায়, টেসকে বাঁচানো গেছে।
কিছুদিন পরে চার্লি তার পুরানো নৌকা নিয়ে টেসের বাড়িতে যায়। তার সুস্থ হয়ে ওঠা নিয়ে কথা বলার পর সে তাকে তার সাথে জলে ফিরে যেতে বলে। টেস ইতস্তত করে ব্যাখ্যা করে যে লিম্বোতে থাকাকালীন সে চার্লির সাথে স্পষ্ট স্বপ্ন দেখেছিল, যে স্বপ্নগুলো জেগে থাকা জীবনের চেয়েও বেশি বাস্তব মনে হয়েছিল। চার্লি তাকে বলে যে ওগুলো স্বপ্ন ছিল না, ছিল স্মৃতি, এবং তা প্রমাণ করার জন্য সে সেই কবিতাটি আবৃত্তি করে যা টেস একবার তাকে ওয়াচ টাওয়ার থেকে পড়ে শুনিয়েছিল। চোখে জল নিয়ে টেস বুঝতে পারে এটা সত্যি। অবশেষে সে চার্লির আমন্ত্রণ গ্রহণ করে। একসাথে তারা পাশাপাশি সমুদ্র অন্বেষণ করতে প্রস্তুত হয়ে যাত্রা শুরু করে।